এদিকে আমি রূপাকে বিছানায় শুয়ে দিলাম, তারপর তাকে হ্যান্ডকাপ লাগিয়ে দিলাম। এইগুলো আগের থেকে প্ল্যান করা ছিল আমার। তারপর একটা কাঁচি নিলাম রূপার জামা কাটার জন্য। রূপার এখনও জ্ঞান ফিরেনি। তার শাড়ির আঁচল টান দিয়ে ফেলে দিলাম ফ্লোরে। তার কালো ব্লাউজ কাটতে যাব, তখনই দরজায় কে যেন নক করলো। ভেতরে খুব বিরক্ত হলাম, কিন্তু বাইরে নিজেকে শান্ত রাখলাম। এখন নার্ভাস হলে চলবে না আমার, নিজেকে নর্মাল করে রাখতে হবে। কাঁচিটা পেছনের বাম পকেটে ঢোকালাম। সাদা চাদর দিয়ে ঢেকে দিলাম রূপার শরীর। দরজা খুলে দেখি দারোয়ান চাচা। এই লোকটার মতলব কি? উনি কেন এসেছেন এখানে? উনার মাইন্ড পড়তে হবে আমার। কাউকে যদি নিজের কন্ট্রোলে করতে চাও তাহলে মাইন্ডটাকে পড়তে হবে। সাইকোলজি ও মনোবিজ্ঞান ব্যবহার করতে হবে। আর এই বিষয়ে আমাকে মাস্টার বলা হয়। দারোয়ান চাচার চুলগুলো ছোট ছোট, একদম সাদা চুল, গায়ে কম দামি লাল গেঞ্জি। দারোয়ান চাচা বললেন, স্যার আপনার কিছু লাগলে বলেন, আমি আইনা দেই। আমি খুব রেগে গেলাম আমাকে বিরক্ত করার জন্য। তবে রাগ প্রকাশ করা যাবে না, কারণ রাগ অন্যের ক্ষতি করে। তাই নিজের সান্ত্বনা রেখে বললাম, আমার কিছু লাগবে না, যখন লাগবে আমি আপনাকে ডাক দেব। আপনি শুনুন, আমি একটা ইম্পর্ট্যান্ট কাজ করছি, আমাকে বিরক্ত করবেন না। দারোয়ান সাহস করে বললেন, আপনি দেখলাম কোন মেয়ে নিয়ে আসলেন, ওইটা কি হয় আপনার? আমি বললাম, আমার ফ্রেন্ড অতিরিক্ত ড্রিঙ্ক করে একটু অসুস্থ হয়ে গেছে, রেস্ট নিয়ে চলে যাবে। আর কিছু জানতে চাও? দারোয়ান দেখলাম মাথা নিচু করে আছে। আমি বুঝলাম তার মতলব। পকেট থেকে 1000 টাকা বের করে দিলাম উনার হাতে। উনাকে বললাম, 2 প্যাকেট বিরিয়ানি আনেন, বাকি টাকা আপনার। দারোয়ান সালাম দিয়ে হাসি মুখে চলে গেল। দরজা বন্ধ করে পিছনের পকেট থেকে কাঁচি বের করলাম। তখনই আবার ফোন বেজে উঠল, আব্বু কল করেছে। ফোন রিসিভ করলাম। আব্বু বললেন, তুমি মেয়েটাকে ছেড়ে দাও, তার বিপরীত আমি তোমাকে বাইক কিনে দিব। আমি না জানার ভান করে বললাম, কোন মেয়ে? আব্বু বললেন, রূপাকে ছেড়ে দাও, রূপা আমাদের কিছুই করতে পারবে না। আমি বললাম, ও সম্ভবত জানে আমি এর সাথে প্রেম করতাম। আব্বু বললেন, এটা কোনো বিষয় না, আর রূপার কাছে কোনো প্রমাণ নাই যে তোমাকে ফাঁসাবে, আর গোয়েন্দা শামীম অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমি মুচকি হাসলাম। আব্বু সামনে থাকলে হাসিটা দেখতেন, ফোনে ফোনে বুঝতে পারলেন না। আমি হাসলাম কারণ আমি জানি শামীম অ্যাক্সিডেন্ট করে মারা যায়নি, আব্বু তাকে মেরে ফেলছে। কারণ হয়তো শামীমের মতো বুদ্ধিমান মানুষকে উনি থ্রেট মনে করেছেন। আব্বু বললেন, পাগলামি করো না জয়, রূপাকে ছেড়ে দাও আর বাসায় গিয়ে নিজের বাইক নাও। আমি একটু কৌতূহলবশত বললাম, যদি রূপাকে না ছাড়ি তাহলে? আব্বু হেসে বললেন, তাহলে আমি 10তলা বিল্ডিংয়ে র্যাব পাঠাচ্ছি, ওয়েট করো জয়, তোমার পরাজয় নিশ্চিত। ভুলে যেও না আমি তোমার বাপ, আমার সাথে সাইকোলজিক্যাল গেম খেলো না। আমি বললাম, ওকে ডিল ডান স্যার। আমি বাইককে চুজ করলাম, রূপাকে ছেড়ে দিব। কথাটা বলে কল কেটে দিলাম। রূপার হাতকড়া খুলে দিলাম। রূপাকে ফ্রিজ থেকে কোক বের করে খাওয়িয়ে দিলাম, আর সাথে তেঁতুলের আচারও খাওয়ালাম। এতে তার নেশা কেটে যাবে। রূপার নেশা কেটে গেল। আমি তার ফ্লোরে থাকা শাড়ি দিয়ে রূপাকে ঢেকে দিলাম। রূপা একটু সুস্থ হয়ে বলল, আপনি আমাকে কেন এখানে এনেছেন? আপনার মতলব কি? আমি বললাম, তুমি অসুস্থ হয়ে গিয়েছিলে, তাই এখানে নিয়ে আসলাম। এখন কিরকম বোধ করছো? রূপা বলল, তাহলে আমাকে হ্যান্ডকাপ পরিয়েছেন কেন? আর আমার জামা কেন কাটতে চেয়েছিলেন? আমি বললাম, আর শাড়ি পছন্দ হয়নি,
তাই অন্য শাড়ি পরাতে চেয়েছিলাম। রূপা লজ্জায় লাল হয়ে বলল, কিন্তু আমি তো একটা মেয়ে মানুষ, আপনি এভাবে পারমিশন ছাড়া আমাকে টাচ করতে পারবেন না। আমি ফ্রিজ থেকে কোকাকোলা বের করে চুমুক দিলাম। তারপর বললাম, দেখো এখনকার যুগ, ছেলে মেয়ে সমান অধিকার। মেয়েদের স্তন তো কি একটা নরম মাংসপিণ্ড, আর চেয়ে বেশি কিছু না। এখানে এত সিরিয়াস নেওয়ার কিছু নাই। এমন সময় দরজায় টোকা পড়ল। দারোয়ান বিরিয়ানি নিয়ে চলে এসেছে। আমি আর রূপা মিলে বিরিয়ানি খেলাম। তারপর রূপাকে নিয়ে সিএনজিতে উঠেছি। রূপা দেখলাম কেমন জানি খুশি খুশি লাগছে। আমি বুঝলাম রূপা পটে গেছে, সম্ভবত বিরিয়ানি খেয়ে সে পটে গেছে। গরিব ঘরের মেয়েরা এমনই, কেউ ট্রিট দিলে এরা পটে যায়। রূপার ব্যাপারে খোঁজ নিয়ে জেনেছি সে খুব দরিদ্র পরিবারের, তার বাবার মাছের ব্যবসা, আর সে টিউশনি করে পড়াশোনা চালায়। আমি ফ্লার্টিং করে বললাম, মন চাইছে তোমার ঠোঁটে চুমু খাই। রূপা দেখি হাসছে। আমি রূপার কানের চুল সরিয়ে তার ঠোঁটে ঠোঁট ছোঁয়ালাম। সেও দেখি সাড়া দিল। সিএনজিওয়ালা দেখি পেছনে ফিরে তাকায় বারবার। আমি বললাম, মামা সামনে দেখো, নয়তো অ্যাক্সিডেন্ট করবা। আমার কথা শুনে রূপা হেসে ফেলল। হাসলে তার গালে টোল পড়ে, অপরূপা লাগে তখন। তবে জয় কখনো মায়ায় জড়ায় না, সেই সামর্থ্য নাই আমার। আমি শুধু গেম খেলি। এদিকে রূপা মনে মনে বলছে, জয় তুমি আমার জালে ফেসে গিয়েছো, তোমার সংসার আমি ভাঙবো, তোমাকে ভেঙে দিব, চুরমার করে দিব। আমার এসব তো অভিনয়, আমি ভালো করেই জানি তুমি আমাকে কেন 10তলা বিল্ডিংয়ে নিয়ে গিয়েছিলে, আর আমি অজ্ঞান হওয়ার নাটক করছিলাম তখন। আমি দেখতে চাইলাম তুমি কি করো। আমাকে জোর করে কিছু করলে তোমার নামে প্রমাণ পেয়ে যেতাম আর মামলা করে দিতাম। কিন্তু তোমার বাবার ফোনের জন্য তুমি বেঁচে গেলে জয়। আমার উদ্দেশ্যে যেভাবেই হোক ইরার হত্যার পরিশোধ নেওয়া। পিচ্চি বউ পর্ব হচ্ছে 32 নাম্বার। ভয়েসটা কেমন লেগেছে সবাই আশা করি আমাকে কমেন্টে জানাবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।